কথায় আছে বাড়ির পাশের মানুষ ট্রেন ফেল করে। এটা যে বাস্তবে কতটা কার্যকরী এটা একমাত্র আমি হয়তো জানি। আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? হাই আল্লাহ, আজকে দিন কিতনা সুন্দর হ্যাঁ না? আজকে এত সুন্দর রোদ উঠেছে দেখেন। আর এই রৌদ্র উজ্জ্বল দিনে আমি রেডি হয়ে বের হয়ে গেছি। আমাদের বাসার পাশে একটা কনসার্ট আছে, তো সেটা দেখার জন্য। এখানে রেগুলারই কনসার্ট হয়, তো আমার কখনো ওইভাবে যাওয়া হয় না। মানে যাকে বলে অনেক বেশি অলসতা, তো আমি অলসতা করে কখনো যাই না। আমার দেখেন ঠিক বাসার পাশে আমি দেখাচ্ছিলাম, আর দেখেন সবাই কত কত সেজে গুজে আছে একদম বাঙালি স্টাইলে শাড়ি পরে। বাট আমি তো চিরচেনা ড্রেস আপেই আছি। যে বললাম বাড়ির পাশের মানুষ ট্রেন ফেল করে, তো আমার তো এমনিতেই আসতে ইচ্ছা করে না, তারপরে আবার শাড়ি পরে সেজে গুজে আসা তো প্রশ্নই ওঠে না। তো যাই হোক, আমি আজকে আপনাদের অনুষ্ঠানের কথা বলবো না, আমি একটা টোটালি ভিন্ন ধরনের কথা বলবো। মানে আমি আমেরিকায় আসার পরে যাদের হাত ধরে আমি কাজে ঢুকেছি বা আমাকে কাজে ঢুকাতে যারা সাহায্য করেছে, মানে যাকে বলতে পারেন হাতে ধরে কাজ শিখিয়েছে, সেই মানুষগুলোর সঙ্গে আমি আপনাদের সাথে আজকে পরিচয় করিয়ে দিব।
তো বলতে বলতেই আমি সেই মানুষগুলোর কাছে চলে আসছি। এই যে এই ব্যক্তি, এটাকে মাথায় রাখেন, ওনার কথা আমি পরে বলতেছি, তার আগে বলি আরেকজনের কথা। এই যে আমার এই মিষ্টি বোনটাকে নিয়ে যে খালাটা দাঁড়ায় আছে উনি, ওনার কথা না বললেই না, যেটা হচ্ছে উনি ওনার নিজের দোকানে আমাকে নিয়ে যেয়ে, মানে নিজেদের গাড়িতে করে আমাকে প্রত্যেক দিন নিয়ে যেয়ে ট্রেনিং করায় কাজের ব্যবস্থা করছে। এবং ওনার দোকানে যেয়ে আমি যাদের হাত ধরে কাজ শিখেছি তার মধ্যে যে প্রথম ব্যক্তিটার কথা বললাম উনি আমার ভাবি, মানে ওনাকে আমি ভাবি বলে ডাকি, মানে ভাইয়ার ওয়াইফ, সো ভাবি তো বলতেই হবে। সো উনি আমাকে হাতে ধরে কাজ শিখিয়েছেন। আর এছাড়াও আরেকটা ভাবি আছেন, সেই ভাবিটাও আমাকে হাতে ধরিয়ে কাজ শিখিয়েছেন। আপনারা বলতে পারেন যে আপু আপনাকে কতজন হাতে ধরিয়ে কাজ শিখিয়েছে? হ্যাঁ, আমাকে অনেকেই শিখিয়েছে, যেহেতু একটি স্টোরে অনেকেই কাজ করে, সো আমাকে স্টোরে সবাই ভালোবাসে অনেক এবং সবাই হাতে ধরিয়েই কাজ শিখিয়েছে। যেহেতু স্টোরের ম্যানেজার যাকে আমি প্রথমে দেখালাম উনি আমার খালা হন, এবং হচ্ছে যারা দুজন শিখিয়েছে তারা দুজন ভাবি হন, এজন্য মাশাআল্লাহ আমার কাজ শিখতে কোনো হ্যাসেলই হয়নি। সবাই আমাকে মানে অনেক অনেক প্যাম্পার করে কাজ শিখিয়েছে বলতে পারেন। আর আরও একজন ব্যক্তির কথা আমি বলবো, মানে তার সঙ্গে এখন আমি আপনাদের সাথে পরিচয় করিয়ে দিব। সো আমি হচ্ছে হাঁটছিলাম হাঁটছিলাম, তার মাঝখানে ওনার সাথেও আমার দেখা হয়ে গেল। এই যে আমার পিছনে ঠিক স্কাই কালারের যে শার্ট পরে বাচ্চা কোলে নিয়ে আছে এই ছেলেটা, ও আমাকে কাজ শিখাইতে বিলিভ মি এত হেল্প করেছে। আর আগে যাদের কথা বললাম ওনারা তো আমার ভাবি হয়, সো ওনারা আমাকে হেল্প করবে তা ব্যতীত ও আমাকে যে হেল্প করেছে এতে আমি অনেক অনেক কৃতজ্ঞ। সো হুট করে ওর সঙ্গে অনেকদিন পরে দেখা হয়ে আমার ভীষণই ভালো লাগছিল। তাই হচ্ছে আমরা একটু হাসাহাসি করছিলাম, আর আমি হচ্ছে ওর পাশ দিয়ে ভিডিও করছিলাম, আমি খেয়াল করি নাই। তো ভাবি যখন খেয়াল করছে তারপরে আমি হচ্ছে ওকে খেয়াল করছি। তো বলতে পারেন যে আপু আজকে হুট করে কেন এসব কথা বলছেন, তার কারণ হলো এই যে আমি যার কথা বললাম প্রথমে, যে যার স্টোরে কাজ শিখেছি উনি খালা, রোকেয়া খালা, অ্যান্ড দুইজন ভাবি, এবং এই যে ওই ছেলেটা মানে অর্পণ। এই চারজন মানুষকে আমি বেসিক্যালি thank you বলতে চেয়েছি যে thank you, এত সুন্দর করে আমি প্রথমবার দেশ থেকে বিদেশে আসার পরে আমাকে হাতে ধরে কাজ শিখিয়ে অল্প দিনের মধ্যেই আমাকে একটা ভালো স্টোরে কাজ দেওয়ার জন্য, এবং আমি সেখানে খুব সুন্দর করে কাজ করতে পেরেছি because of তারা আমাকে এত সুন্দর করে কাজ শিখিয়েছিল। তো আমার কখনো thank you বলা হয়ে ওঠেনি, তাই আজকে আমার ভিডিওর মাধ্যমে আমি ওনাদের thank you বললাম। যেহেতু আমি জানি ওনারা আমার ভিডিও রেগুলার দেখে, তাই আমি ভিডিওর মাঝখানেই thank Yuta বলে নিলাম। আর এখন আমি আর ভাবি হচ্ছে ঝালমুড়ি খাচ্ছিলাম। আর ভাইরে ভাই, ঝালমুড়িটা যে টেস্ট এতই বাজে ছিলাম, আমি প্রথমে দেখিয়েছি কতটুকু ঝালমুড়ি নিয়েছি, সেখান থেকে মাত্র এটুকু ওই ঝালমুড়ি আমি আর ভাবি শেষ করতে পারছিলাম না। মানে এই ঝালমুড়িটুকুর দাম নিয়েছে $10। ভাই টাকা নেই, কোনো সমস্যা নেই। তো $10-এর একটা ঝালমুড়ির টেস্ট মানে 1250 টাকা বাংলা টাকা। সেখানে চিন্তা করেন, মানে এত বাজে ছিল যে আমরা কোনোভাবেই খেতে পাচ্ছিলাম না। ভাই আপনাদের উদ্দেশ্যে একটাই কথা, ভাই খাবারের দাম আপনারা যা ইচ্ছা তাই নেন, বাঙালি ফুড, বাট খাবারের মানটা একটু ভালো করেন, যেন খাবারটা ফেলে না দিয়ে আমরা খেতে পারি।